গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে ক্লাস 10-এর ভূগোল বিষয়ের প্রান্তিক প্রকাশনীর রনজিৎ গরাংয়ের লেখা মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ বইটির প্রথম অধ্যায়ের অনুশীলনীর উত্তরগুলো দেব। আশা করি তোমাদের সকলে অধ্যায়টি পড়া হয়ে গেছে, কেননা সামনে তোমাদের পরীক্ষা। আর আমি আজকে যে উত্তরগুলো দেব সেগুলো তোমাদের এই পরীক্ষায় সাহায্য করবে আশা রাখছি। তাই তোমরা মন দিয়ে ভিডিওটি দেখবে। যাদের বই আছে তারা বইয়ে দাগিয়ে নেবে এবং যাদের বই নেই তারা চাইলে ভিডিওটি থেকে খাতায় লিখে নিতে পারো। আর তোমরা যদি এর পিডিএফ পেতে চাও তাহলে সেটা আমি ভিডিও শেষে বলে দেবো কীভাবে পাবে, তাই তোমরা ভিডিওটি পুরোটাই মন দিয়ে দেখবে। ঠিক আছে, তাহলে ভিডিওটি শুরু করা যাক। সরাসরি আমরা অনুশীলনী প্রশ্নে চলে যাচ্ছি।
তো চলো স্টুডেন্ট, প্রথমে আমরা এমসিকিউর উত্তরগুলো দেখে নেব, কোনগুলো সঠিক উত্তর। তো প্রথম প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুর ভূমি সমতলে পরিণত হয় তাকে কি বলে? চারটি অপশন দেওয়া আছে, নগ্নিভবন, আরোহণ, পর্যায়ন এবং অবরোহণ। এছাড়া সঠিক উত্তর হবে অপশন সি, পর্যায়ন। নেক্সট 2 নম্বর প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো হিমবাহ, নদী, পুঞ্জিত ক্ষয় নাকি সূর্য? এটা সঠিক উত্তর হবে সূর্য, কেননা আমরা জানি প্রত্যেক বহির্জাত শক্তির মূল উৎস কিন্তু সূর্য। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, 3 নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি। যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ, অপশন বি। নেক্সট 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটিতে ক্ষয়ের শেষ সীমা রয়েছে? উত্তরাখণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় নাকি রাজস্থান? এটা সঠিক উত্তর হবে অপশন বি, উড়িষ্যা। কেননা আমরা জানি উড়িষ্যাতে রয়েছে বঙ্গোপসাগর, যেহেতু সমুদ্র রয়েছে তাই এটি ক্ষয়ের শেষ সীমা। পরের কোশ্চেন, দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমি হলো, এটা সঠিক উত্তর হবে গিয়ে জলবিভাজিকা, অপশন এ। তার নম্বর আমরা চলে যাচ্ছি 7 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন তোমার দেওয়া নেই, ভুলে ওটা 7 নম্বর দেওয়া হয়ে গেছে। তো 7 নম্বর প্রশ্নের উত্তর হবে, নিম্নলিখিত কোনটি আদর্শ নদীর উদাহরণ? এখানে অপশন দিয়েছে নর্মদা, গোদাবরী, ব্রহ্মপুত্র, কাবেরী। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ব্রহ্মপুত্র। পরের কোশ্চেন 8 নম্বর, শুষ্ক অঞ্চলে গিরিখাত হলো, এটা তো আমরা জানি, এটা সঠিক উত্তর হবে ক্যানিয়ন। শুষ্ক অঞ্চলে গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। নেক্সট কোশ্চেন 9, নিম্নলিখিত কোনটি পূর্ববর্তী নদী? এটা সঠিক উত্তর হবে গিয়ে গঙ্গা।
10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন ভূমিরূপটি নদীর উচ্চ গতিতে সৃষ্ট? বিন্দুবার, বদ্বীপ, খাড়ি নাকি প্রপাতকূপ? এটা সঠিক উত্তর হবে প্রপাতকূপ, অপশন ডি। পাখির পায়ের মতো বদ্বীপ সৃষ্টি হয়েছে কোন নদীর মোহনায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। এটা সঠিক উত্তর হবে option D, Mississippi Missouri. Next 12 নম্বর প্রশ্ন, কোন মহাদেশে সর্বাধিক হিমবাহ রয়েছে? এটা উত্তর হবে option A, Antarctica. Next 13 number question, কোনটি মৃত্যুর ফাঁদ হিসেবে পরিচিত? করিহ্রদ, গাছি, বার্গশ্রুন্ড নাকি পলল শঙ্কু? এটার অপশন হবে গিয়ে বার্গশ্রুন্ড, অপশন সি। 14 নম্বর কোশ্চেন, হিমবাহ উপত্যকার আকৃতি? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন সি, you আকৃতির উপত্যকা হয়ে থাকে। 15 নম্বর, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে গভীর ফাটলগুলিকে কি বলা হয়? এটার অপশন হবে, এটা সঠিক উত্তর হবে অপশন বি, ক্রেভাস। 16 নম্বর কোশ্চেন, কোন দেশটিকে the land of fjord বলা হয়? অপশন হচ্ছে সুইডেন, ডেনমার্ক, নরওয়ে, গ্রিনল্যান্ড। এটা সঠিক উত্তর হবে option C, Norway. Next question 17 নম্বর, সমুদ্রের তলদেশে সঞ্চিত গ্রাবরেখাকে কি বলা হয়? এটা সঠিক উত্তর হচ্ছে গিয়ে অপশন বি, স্তরায়িত গ্রাবরেখা। Next question, basket of egg টপোগ্রাফির সাথে কোন ভূমিরূপটি সম্পর্কিত? ড্রামলিন, এস্কার, বাজাদা নাকি ক্রেভাস? এটা সঠিক উত্তর হবে ড্রামলিন। আমরা জানি ড্রামলিনকে বলা হয় basket of egg topography. Next 19, দুটি কেটেলের মধ্যবর্তী উচ্চভূমি হল কেম, নব, হর্ন নাকি খাড়ি? এটা সঠিক উত্তর হবে অপশন বি, নব। 20 নম্বর কোশ্চেন, মরুভূমিতে বায়ু দ্বারা বালিকণা উত্থিত অপসারিত হয় যে প্রক্রিয়ার দ্বারা, সেটি হচ্ছে অপসারণ, অবঘর্ষ, ঘর্ষণ নাকি লম্ফদান? এটা সঠিক উত্তর হচ্ছে অপসারণ। 21, মাশরুম রক্স কোন ভূমিরূপকে বলা হয়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, গৌর। সাহারা মরুভূমির লবণাক্ত হ্রদকে বলে শর্টস, বলসন, ধান নাকি তাল? এটা সঠিক উত্তর হচ্ছে option A, shorts. MCQ last question, কোন ভূমিরূপটি বায়ু সঞ্চয় কাজে গঠিত হয়? লোয়েস, গ্রাবরেখা, ইয়ারদাং নাকি রেড ক্ল্যাফট? এটা সঠিক উত্তর হচ্ছে অপশন এ, লোয়েস।
আচ্ছা, পরের পার্টে আমরা চলে যাচ্ছি। ঠিক বাক্যটির পাশে সু এবং ভুল বাক্যটির পাশে অসু লিখতে হবে। তো প্রথম প্রশ্ন হচ্ছে অবরোহণ ও আরোহণের সম্মিলিত ফল হলো পর্যায়ন, এটি হচ্ছে শুদ্ধ, তাই আমি এটা টিক মেরে দিচ্ছি। 2 নম্বর কোশ্চেন, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন জি.কে গিলবার্ট, এটা হচ্ছে শুদ্ধ। 3 নম্বর কোশ্চেন, গঙ্গা পৃথিবীর সর্বাধিক জল বহনকারী নদী, না, এটা হবে অশুদ্ধ। 4 নম্বর কোশ্চেন, র্যাপিডস বৃহৎ আকার হলে তা জলপ্রপাত, এটা শুদ্ধ। 5 নম্বর কোশ্চেন, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, না, ওটা প্রপাতকূপ সৃষ্টি হয়, তাই এটা হবে অশুদ্ধ। কোশ্চেন নম্বর 6, হিমরেখার উপরে নদীর কাজ শুরু হয়, না, এটি অশুদ্ধ, হিমরেখার নিচে। 7, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়, এটা শুদ্ধ। 8, মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, এটি অশুদ্ধ। এস্কার হিমবাহ ও জলধারার মিলিত কার্যে গঠিত ভূমিরূপ, এটা হচ্ছে শুদ্ধ। 10 নম্বর কোশ্চেন, বারখান থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ। 11, মাশরুম রক্স হিমবাহ ক্ষয়কার্যে সৃষ্ট, না, এটা বায়ু ক্ষয়কার্যে, তাই এটি অশুদ্ধ। শিব বালিয়াড়ি দুটি সিং থাকে, না, ওটা বারখান বালিয়াড়ির, তাই এটা অশুদ্ধ। নেক্সট, শূন্যস্থান পূরণ করতে হবে। তো প্রথম কোশ্চেন হচ্ছে ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলেন, এটা হবে JW Powell. আবহবিকার ও ক্ষয়কার্যে ভূমির পরিবর্তন প্রক্রিয়া হলো, এটা সঠিক উত্তর হবে ক্ষয়ীভবন। কোশ্চেন নম্বর 3, ঋতু পরিবর্তন নদীর জলের পর্যায়ক্রমিক পরিবর্তনকে ড্যাশ বলে, এটা হবে নদী বর্তন। আমি সঠিক উত্তরগুলো তোমাদের শেষে দেখিয়ে দেবো এটার। 4 নম্বর কোশ্চেন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে ড্যাশ বলে, এটাকে বলা হয় জলবিভাজিকা। কোশ্চেন নম্বর 5, ফানেল আকৃতির চওড়া নদীর মোহনাকে বলা হয় খাড়ি, তাই এটা সঠিক উত্তর খাড়ি। কোশ্চেন নম্বর 6, ড্যাশ নদীর নামানুসারে নদীকে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত, এটা সঠিক উত্তর হবে মিয়েন্ডারেস। 7 নম্বর কোশ্চেন, হিমবাহ ও ভূমির দেওয়ালের মধ্যে ফাঁককে ড্যাশ বলে, এটা উত্তর হবে র্যান্ড ক্লেফট, এটা দেখে রাখবে তোমরা। 8 নম্বর প্রশ্ন, রসে মতানে ভূমির ড্যাশ অংশ মসৃণ হয়, প্রতিবাদ, প্রতিবাদ অংশ মসৃণ হয়। কোশ্চেন নম্বর 9, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে, এটা হবে এরিটি বা অ্যারেট। 10 নম্বর কোশ্চেন, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত, আর্গ নামে পরিচিত। 11 নম্বর কোশ্চেন, মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যে মরুদ্যান সৃষ্টি হয়, এটা সঠিক উত্তর হবে অপসারণ বা এটাকে অপবাহনও বলা হয়। কোশ্চেন নম্বর 12, ইনসেলবার্জ ক্ষয় হয়ে গম্বুজের ন্যায় ঢিবিতে পরিণত হলে তাকে ড্যাশ বলে, তাকে বোর্ন হার্ট বলে। এর উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরের পার্টে। না, এখানে দেখো বাম দিকের সাথে ডান দিকের অংশ মিলিয়ে এটাকে পূরণ করতে হবে। তো বাম স্তম্ভে 6টি অপশান দেওয়া আছে, ডান স্তম্ভে 6টি অপশান দেওয়া আছে। তো আমি বলে দিচ্ছি কোনটার সাথে কোনটা মিলবে। প্রথম দেওয়া আছে দ্বীপশৈল, এটা সঠিক উত্তর হবে ইনসেলবার্জ। দ্বীপশৈলর অপর নাম হচ্ছে ইনসেলবার্জ, তাই আমি ইনসেলবার্জের পাশে এ লিখে দিচ্ছি। আচ্ছা, 2 নম্বর হচ্ছে টেরিস, টেরিসটা হচ্ছে মালাবার উপকূলের সাথে সম্পর্কিত, তাই এখানে বি লিখে দিচ্ছি। মৃত্যুফাঁদ, মৃত্যুফাঁদ বলা হয় বাঘশ্রুণ্ড, এটা সি লিখে দিচ্ছি। মিসিসিপি, মিসিসিপি হচ্ছে পাখির পায়ের ন্যায় বদ্বীপ, তাই এখানে আমি ডি লিখে দিচ্ছি। আচ্ছা, ইয়ে দেওয়া আছে হামাদা, হামাদাটা হবে শিলাগঠিত ভূমিরূপী মরুভূমি, তাই এখানে আমি ই লিখে দিচ্ছি। আর লাস্ট হচ্ছে ফিয়র্ড, এটা হচ্ছে নরওয়ে, তাই এখানে আমি এফ লিখে দিচ্ছি। তো আশা করি তোমরা উত্তরগুলো বুঝতে পারলে। এই ভিডিওতে এতটাই, পরের ভিডিওতে আমি তোমাদেরকে 1 নম্বর এবং 2 নম্বরের যে উত্তরগুলো সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো। তাই তোমরা ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশানটাকে অলে সেট করে রাখবে, যাতে যখন আমি ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে এবং তোমরা ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো জানি এবং ভিডিওটি একটু লাইক করে যেও এবং পরের ভিডিও কিসের উপর দরকার সেটা তোমরা কমেন্ট করে যেও।
আর যেটা তোমাদেরকে বলেছিলাম, তোমরা যদি এই কোশ্চেন এবং অ্যান্সারগুলোর পিডিএফ পেতে চাও তাহলে ডেসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। ওখান থেকে তোমরা এর পিডিএফ পেয়ে যাবে এবং পরবর্তী যে সমস্ত আমি ভিডিও বানাবো তার পিডিএফও তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তাই তোমরা টেলিগ্রামে তাড়াতাড়ি গিয়ে জয়েন করে নাও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।